হ্যালো ফেসবুকের ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি। এই যে দোকানদার যে ভাই, আমাদের ইমাম ভাই, এনার কাছে আমি জিজ্ঞেস করব। আমি কিছু কিছু রোগের ট্রিটমেন্ট সম্বন্ধে আমি আপনাদের কিছু বলবো। অনেকে কিন্তু অনেক গোপন সমস্যা, বিভিন্ন ধরনের রোগের জন্য ভুগতেছেন। অরিজিনালি সঠিক সমাধান আমার এই ইমাম ভাইয়ের কাছে পাবেন। কেন পাবেন? কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন নেই, সম্পূর্ণ হচ্ছে গাছগাছরার, আল্লাহ সৃষ্টি করা গাছগাছরার ঔষধপাতি। তাহলে আমি ভাইয়ের কাছে শুনি। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ ইমাম হোসেন।
আপনারা যেখান থেকে যে আসবেন, লোহাগাড়া ব্রিজটা পার হয়ে লোহাগাড়া ঈদগার আপনি দোকানটা পেয়ে যাবেন। দোকানের সামনে কিন্তু একটা বকুল গাছ আছে। তা আপনার কাছে কি কি রোগের ট্রিটমেন্টগুলো পাওয়া যাবে, মানুষ সুবিধা এই গাছ গাছটা সম্বন্ধে একটু বলবেন,
এক শিরে বাউসি দাঁতের অসুখ, স্বপ্নদোষ, গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বলে ঘুরে, মাথায় কোমরে ব্যথা, কান পাকা, কানে কম শোনে, চোখে ছানি পড়া, চোখ দিয়ে পানি পড়ে এবং বিদিকে বাদক সুতিকার ব্যথা, সন্তানাদি হয় না এবং পুরুষের যৌন সমস্যার জন্য, পুরুষের যৌন সমস্যার জন্য বিরাট দ্রুতভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়।
একটু জোরে বলেন। আপনার কাছে তো গাছগুলো অনেক কিছু আছে, যেমন জিনসন বলা হয় গোপন সমস্যার জন্যেই, এরকম কিছু আমাদের একটু দেখান। মানে আপনি এই যে কিছু কিছু গাছের গুঁড়োগুলো আছে আমাকে একটু দেখান।
হ্যাঁ, এই দেন, এটা হলো তেঁতুলের বীজ, মধু, এটা হালিম দানা, এটা অশ্বমূল, এই যে এখানে হলো অশ্বগন্ধা, হ্যাঁ, এই যে বীজমণি, হ্যাঁ, প্রত্যেক এই যে এদিক, এই যে এটা জিনসন, হ্যাঁ, এখানে মধু বিভিন্ন ধরনের কিছু এখানে পাওয়া যাবে।
তেঁতুলের বিচি, হালিমদানা, অশ্বগন্ধা, বীর্যমণি। এদিকে দেখেন অনেক কিছুই আছে, মধু আছে, এটা জিনসন। হ্যাঁ, এই যে বিভিন্ন মধু।
হ্যাঁ,
ভাই অরিজিনালি এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন না, আল্লাহর সৃষ্টি করা। মানুষ পৃথিবীতে পাঠানোর আগেই কিন্তু পাঠায় মানুষের কল্যাণে গাছ, আর এই গাছেই সঠিক সমাধানটা পাবেন।
পারে, কিন্তু এখানে যতগুলো গাছ আপনি দেখতেছেন
কেমিক্যাল মেডিসিন অরিজিনালি রোগের সমাধানটা আপনি পাবেন।
এইসব হ্যাঁ, এই যে দেখছেন আলকুশি, আলকুশির পাউডার, আলকুশি গুঁড়ি।
এই দেখেন এক যে একটা ঔষধ, আলকুশি, দাদা খাইলে, হ্যাঁ দাদা খাইলে দাদি খুশি, আমি শুনে থাকি।
হ্যাঁ, এই যে আসলে আপনার, এটা তো দেওয়া হয়েছে না, অশ্বগন্ধা, হ্যাঁ অশ্বগন্ধা
হ্যাঁ জি, হ্যাঁ, অশ্বগন্ধা,
শতমূল, অনন্তমূল,
ইত্যাদি। হ্যাঁ,
শতমূল, অনন্তমূল, অর্থাৎ গাছ গাছটার অনেক, মানে আপনি কি চাবেন আপনার রোগের সমাধান এখানে আছে।
তালমাখানা, কোতেলা, শিলাজিৎ।
যেমন পাইলসের জন্য গোপন সমস্যা, অনেকের স্ত্রী থাকে না, সংসার টেকে না, অনেকে আছে বিবাহ করতে ভয় পাচ্ছেন।
আপনি সব ধরনের মানে
আমার এই ভাইয়ের কাছে, ইমাম ভাইয়ের কাছে আপনি যাবতীয় যা সব কিছু পাবেন। তবে আসবেন কিভাবে, আমি দোকানটা একটু ঘুরেই দেখাই, আপনি একটু বিস্তারিত দেখলে আপনি বুঝতে পারবেন। আর এ পাশে কিন্তু ঈদগাহ, হ্যাঁ দোকানটা এখানে এসে সুন্দর করে দেখেন বাজারের ভিতরে ঢুকছে। এলো বাজার, সোজা বাজারে গেছে। এনার দোকানের সামনে কিন্তু একটা বকুল গাছ আছে, একটা বকুল গাছ আছে। এবং দোকানের সামনে কিন্তু এই যে ব্যানার দেখতেছেন কয়টা, হ্যাঁ এনে কি লাগবে, এটা সোনা পাতা। এবং আপনি গাছের যা কিছু আপনি উপাদান দরকার আপনি এখানে পাবেন।
এখানে পাবেন হলো তালমাখানা, তুকমাদানা, কোতেলা, শিলাজিৎ,
তালমাখানা, এই দেখেন, এই যে মানে আপনি কি চান, মানে আপনি এখানে গাছের অরিজিনাল সঠিক সমাধানগুলো আপনি এখানে পেয়ে যাবেন।
181 করে গাছকে মিশ্রণ করে
181 প্রকার গাছরে মিশ্রণ করে ট্রিটমেন্টগুলো দেওয়া।